Listening সেগমেন্টে আমরা বেশ কয়েকটা কমন মিস্টেকস করে থাকি। আমরা একে একে মিস্টেকগুলো নিয়ে আলোচনা করব এবং সেগুলোকে কিভাবে অ্যাভয়েড করা যায় সেটাও ডিসকাস করব। সো একদম ফার্স্টে লিসনিং এর অডিও শুরু হওয়ার আগে থেকেই আমরা প্রশ্ন যদি না পড়ে থাকি তাহলে কিন্তু এটা একটা বড় মিস্টেক। অর্থাৎ লিসনিং টেস্টের অডিওটা প্লে হওয়ার আগ থেকেই আমরা কিছু কিছু প্রশ্ন আগে থেকে পড়ে রাখবো এবং আগে থেকে একটু গেস করা ট্রাই করব যে এটার আনসার কি ধরনের হতে পারে। আমরা একটু কিওয়ার্ডস মার্ক করে নিব সেই প্রশ্নের, এবং এতে করে যেটা হবে হচ্ছে ইম্পর্টেন্ট এই কিওয়ার্ডসগুলো ধরে ধরেই আমরা লিসনিং অডিওতে কখন ওই টপিকগুলো নিয়ে কথা বলা হচ্ছে সেটা ট্র্যাক করতে পারবো। দ্বিতীয় যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে ইম্পর্টেন্ট যে ইনস্ট্রাকশনসগুলো আছে, অ্যাকচুয়ালি সব ইনস্ট্রাকশনসই খুব ইম্পর্টেন্ট IELTS পরীক্ষায়, ইনস্ট্রাকশনসগুলোকে ইগনোর করা, এটা একটা মিস্টেক। ইনস্ট্রাকশনসগুলো কেয়ারফুলি পড়বেন, কোন জায়গায় কিরকম ওয়ার্ড লিমিট দেওয়া আছে কেয়ারফুলি দেখবেন, যাতে করে আপনার আনসারগুলোতে কোনো রকমের ভুল ত্রুটি না রয়ে যায়। তিন নম্বর যে মিস্টেকটা আমরা সবাই করি সেটা হচ্ছে স্পেলিং মিস্টেকস। অনেক কমন, সবার হয়তো মনে হতে পারে যে ধুর আমার এত স্পেলিং মিস্টেক হয় না, এটা নিয়ে আমার এত টেনশন নেওয়ার কিছু নাই। না, even the best of us দেখা যায় যে যখন আমরা তাড়াহুড়ার মধ্যে থাকি, আমরা একদিক দিয়ে অডিও শুনছি আরেক দিক দিয়ে লিখছি, এই যে প্রসেসটার মধ্যে যখন আমরা থাকি তখন কিন্তু আমরা হাই স্ট্রেসে থাকি, হাই প্রেসারে থাকি, তাই স্পেলিং মিস্টেক করাটাও ওই টাইমটাতে দেখা যায় যে প্রবণতা বেড়ে যায়। সো আমরা স্পেলিং মিস্টেক অর not, আমরা যেটা করব লিসনিং সেগমেন্টটা যখন শেষ হয়ে যাবে পুরো সেগমেন্টটাকে আরেকবার একটু রিভিশন দিব, তখন দেখবেন যে অনেক কমন কমন মিস্টেক যদি আপনার চোখে পড়ার থাকে ইমিডিয়েটলি চোখে পড়ে যাবে, আপনি কারেক্ট করে ফেলতে পারবেন। এরপরে যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে কোয়েশ্চেন স্কিপ করা স্পিডের কারণে। অর্থাৎ আমরা অডিও শুনতে থাকছি শুনতে থাকছি, আমাদের হয়তো বা মনে হতে পারে যে আচ্ছা এটার আনসার মনে হয় আমি মিস করে গিয়েছি। অনেক সময় এটা কিন্তু আমাদের ভুল ধারণা হয় এবং দেখা যায় যে আনসারটা অডিওতে পরের দিকে আমরা পেয়ে যাওয়ার একটা চান্স থাকে। তাই অডিওটা শুনতে থাকবেন, একেবারে গিভ আপ করার আগ পর্যন্ত একদম নিশ্চিত হয়ে নেবেন যে না এটা আসলে আমার মিস হয়ে গিয়েছে, এটা আমি এখন বাদ দিয়ে দিই। এটার সাথে আরেকটা খুব রিলেটেড এবং একই রকম মিস্টেক হচ্ছে আনসার যখন আমরা পারছি না, খুঁজে পাচ্ছি না, তখন Panic করে ওই আনসারটা নিয়েই একদম ফিক্সেট হয়ে বসে থাকা যে না আমার এই আনসারটা করতেই হবে, কোনো না কোনোভাবে করতেই হবে। এটাও কিন্তু লিসনিং টেস্টের জন্য খুবই হার্মফুল। যখন আমরা একদমই শিওর যে একটা আনসার আমাদের মিস হয়ে গিয়েছে, আমরা ওই আনসারটাকে let go করবো, কারণ অডিও কিন্তু কারোর জন্য থামবে না, অডিও চলতেই থাকবে। দেখা যাবে যে ওই একটা উত্তর মিস করেছি বলে আমাদের পরবর্তীতে আরো অনেকগুলো মার্ক কিন্তু হারিয়ে যাবে, অনেকগুলো উত্তর আমরা মিস করে ফেলবো। এটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। Even the best of the best স্টুডেন্টসেরও আমি দেখেছি যে এই ভুলটা হয় যে একটা আনসার পারি নাই দেখে না না এটা আমার পারতেই হবে পারতে হবে, এই ঠেলায় দেখা যায় যে লিসনিং অডিও চলতেই থাকে, আমরা আরো অনেকগুলো আনসার মিস করে ফেলি। আরেকটা কমন মিস্টেক যেটা স্টুডেন্টরা লিসনিং পরীক্ষায় করে থাকে সেটা হচ্ছে টেন্সেস, বিভিন্ন গ্রামার, সিঙ্গুলার প্লুরালস এগুলো ইগনোর করে ফেলে।
অডিওতে কি কনটেক্সটে সিঙ্গুলার প্লুরাল কিভাবে বলছে, সিঙ্গুলার বলছে নাকি প্লুরাল বলছে, কোন টেন্স ব্যবহার করেছে, এগুলো একটু অ্যাটেনশন দিয়ে দেখার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন বরং, এবং চেষ্টা করবেন একদম একই টেন্সে বা একই সিঙ্গুলার প্লুরাল ফরম্যাটে আপনি যাতে আপনার আনসারগুলোও দেন, because নাইলে কিন্তু আবার ইনকনসিস্টেন্সি রয়ে যাবে অডিও এবং আপনার আনসারের মধ্যে। আরেকটা কমন মিস্টেক Listening সেগমেন্টে স্টুডেন্টসরা করে থাকে, সেটা হচ্ছে টাইমড কন্ডিশনে প্র্যাকটিস না করা। অর্থাৎ আমরা যখন বাসায় প্র্যাকটিস করি তখন দেখা যায় যে নিজেদেরকে অনেক রকমের রিল্যাক্সড কন্ডিশনে আমরা পরীক্ষা দিতে অ্যালাউ করি। অর্থাৎ দেখা যাচ্ছে যে আমার টাইম শেষ হয়ে যাচ্ছে, না এক দুই মিনিট এক্সট্রা নিয়ে দেই মক টেস্টটা, অসুবিধা নাই। এটা খুবই খারাপ একটা জিনিস এবং এই প্র্যাকটিসটা আপনারা করবেন না। যতটা সম্ভব রিয়েল এক্সাম কন্ডিশনের মতো করে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার অ্যাকচুয়াল এক্সামটা দেখা যাবে যে খুবই ভালো হবে। সো Listening টেস্টে আমাদেরকে যতটুক টাইম দেওয়া হয় ঠিক ততটুক টাইম নিয়ে আমরা বাসায়ও আমাদের মক টেস্টগুলো প্র্যাকটিস করব, তাহলে আগে থেকে ওই টাইম কন্ডিশনের মধ্যেই পরীক্ষা দিতে অভ্যস্ত হয়ে যাব, মেইন পরীক্ষাটাও আমাদের বেটার হবে। আরেকটা কমন মিস্টেক যেটা স্টুডেন্টরা করে থাকে সেটা হচ্ছে শুরুর দিকে যে ইন্ট্রোডাক্টরি কনভারসেশনটা হয় সেটাকে খুব একটা বেশি গুরুত্ব দিয়ে না শোনা। এটাও কিন্তু একটা ভুল, because আপনি যখন ওই ইনিশিয়াল কনভারসেশনটা শুনবেন সেটা কিন্তু আপনাকে পুরো সিচুয়েশনটা সম্পর্কে একটু কনটেক্সট দিবে, ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন দিবে এবং এটা আপনাকে ওভারঅল আরও প্রিপেয়ার করে তুলবে পরবর্তীতে যখন আপনি অ্যাকচুয়ালি অডিওর উপর বেস করে যে কোয়েশ্চেন্সগুলো আছে সেগুলো অ্যাটেম্প্ট করবেন, তখন যাতে আপনি আরও প্রিপেয়ার্ড হয়ে আরও ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন সহ অ্যাটেম্প্ট করতে পারেন সেটার জন্য। আরেকটা কমন মিস্টেক স্টুডেন্টরা করে সেটা হচ্ছে নিজস্বভাবে বা নিজস্ব ওয়েতে নোট টেকিং প্র্যাকটিস না করা। অর্থাৎ দেখেন আপনি যখন বাসায় প্র্যাকটিস করছেন তখন নোট টেকিংটাও প্র্যাকটিস করেন, যে আমি যখন একটা অডিও শুনছি, অডিও শোনার আগে থেকেই আমরা বললাম না যে আমরা প্রশ্নগুলো একটু একটু করে পড়ে নিব, কিওয়ার্ডসগুলো দাগাবো, কিওয়ার্ডসগুলো দাগানোর পাশে আমাদের যদি কোনো অ্যাব্রিভিয়েশনের মাধ্যমে নোট টেকিং এর ইচ্ছা থেকে থাকে, যদি মনে হয় যে না এটা করলে হেল্প হবে, তাহলে সেটাও আমরা অন the go করতে থাকবো। এটা আমাদের ওভারঅল যখন অডিও প্লে হবে এবং আমরা রিয়েল টাইমে আনসার করতে থাকবো তখন আমাদের পুরো এক্সপিরিয়েন্সটাকে আরো অনেক ইজিয়ার করে তুলবে। আরেকটা কমন পিটফল যেটা স্টুডেন্টরা অ্যাকচুয়ালি ফেস করে থাকে সেটা হচ্ছে প্যারাফ্রেজিং এর কারণে আনসার মিস করে ফেলা। অর্থাৎ আপনি Listening অডিওতে যেই শব্দগুলো শুনছেন হুবহু যে সেই শব্দগুলো আপনি আপনার প্রশ্নে পাবেন এটা কিন্তু নেসেসারি না একেবারেই। দেখা যাবে Listening অডিওতে একভাবে বলেছে, আমাদের প্রশ্নে গিয়ে দেখা যাবে অন্য শব্দ ব্যবহার করে প্যারাফ্রেজিং এর মাধ্যমেই একই কথা বলেছে। সো আমাদেরকে অ্যাওয়্যার থাকতে হবে আমরা যাতে প্যারাফ্রেজিং এর কারণে ইম্পর্টেন্ট কোনো আনসার মিস না করে ফেলি। আরেকটা লাস্ট কমন মিস্টেক যেটা স্টুডেন্টরা করে থাকে Listening সেগমেন্টের ক্ষেত্রে সেটা হচ্ছে আনসার্স আগে থেকে প্রিডিক্ট না করা। অর্থাৎ আমরা কিন্তু একটু আগেই শুনেছি অডিও প্লে হওয়ার আগে থেকেই আমরা কিন্তু প্রশ্নগুলো পড়বো, যখন আমরা কিওয়ার্ড দাগাবো প্রশ্নগুলো একটু পড়বো তখনই কিন্তু আমরা ধারণা পাবো যে এই প্রশ্নের পসিবল উত্তর কি কি হতে পারে। প্র্যাকটিক্যালি যদি চিন্তা করি তাও কিন্তু কিছুটা হইলেও গেস ওয়ার্ক করা সম্ভব। সো আমরা আগে থেকে একটু প্রিডিক্ট করার চেষ্টা করব যে এটার পসিবল আনসার কি হতে পারে। সো যখন আমরা অডিও শুনবো তখন আমরা আরো অ্যাওয়্যার হয়ে ওই থট প্রসেসটা ফলো করে হয়তোবা আরেকটু ইজিলি আমাদের আনসার্সগুলোকে ট্রেস করতে পারবো। সো আগে থেকে আনসার্স যদি আমরা প্রিডিক্ট করার চেষ্টা করি, it will make our life much easier.